করছে এখানে নানা রকম খেলার জায়গা রয়েছে, ও এসে ওখানে করছে, জিম করছে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে একটুখানি ঘুরতে যাচ্ছি। কাছে পিঠেই যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি এখনই বলছি না, এটা সারপ্রাইজ কিন্তু তোমাদের জন্য। তোমরা কিন্তু আমাদের সাথে থাকো। আমরা এই সকাল সবে দশটা বাজে আমরা এখন বেরিয়েছি, বেরিয়ে গিয়ে আমরা ট্রেন ধরবো। ট্রেন ধরে একটা খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাবো, তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তোমরা শুধু সাথে থাকো আমাদের সাথে, তোমরাও ঘোরো। চলো।
এখন আমরা যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, ওই জায়গাটা আপনারা এমনিতেই দেখতে পারবেন। এটা
আমরা বারুইপুর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি দু নম্বরে। দু নম্বরে বারুইপুর লোকাল দেবে, তো আমরা বারুইপুর লোকালে দশটা চল্লিশে চেপে তারপরে যাব। আমরা সায়েন্স সিটিতে পৌঁছে গেছি। তো এখানে সায়েন্স সিটিটা হলো রাস্তার ওপারে, এবার রাস্তা ক্রস করব। শুনলাম সায়েন্স সিটির মধ্যে আবার নাকি মেলাও হচ্ছে, তো তাহলে আজকে আমরা ওর মধ্যেই যাব। তোমাদেরকে বলছিলাম না যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, সেটা হলো এই যে science city এসছি আজকে ঘোরাতে। ছেলের অনেক দিনের শখ science city দেখবো। তো আমরা বর্ধমানে সায়েন্স পার্ক দেখেছি, তো কলকাতার সায়েন্স সিটিতে আজকে চলে এসেছি। তো চলো তাহলে ভেতরে ঢোকা যায়, এপার থেকে ওপারে যাবো, গিয়ে টিকিট কাটবো। চলো তোমাদেরকেও আমরা দেখাবো, চলো। আমরা সায়েন্স সিটির মধ্যে ঢুকে গেছি। আমরা বারুইপুর থেকে পার্ক সার্কাস এসেছি, পার্ক সার্কাস থেকে অটোতে করে সায়েন্স সিটিতে চলে এসেছি। সায়েন্স সিটির মধ্যে আমরা ঢুকে গেছি। তো এবার আমরা সামনে এগিয়ে গিয়ে টিকিটটা কাটবো, টিকিটটা কেটে তারপর আবার ভেতরে ঢুকবো। আমরা সায়েন্স সিটির মধ্যে ঢুকে তখনও টিকিট কাটিনি, আমরা এগিয়ে যাচ্ছি। এখানে সামনে দেখলাম যে একটা কল রয়েছে, অনর্গল জল পড়ে যাচ্ছে। এই সেম জিনিসটা কিন্তু বর্ধমানের সায়েন্স পার্কেও এটা আছে। এই জলটা কোথা দিয়ে আসছে কেউ জানি না। এটা এইটা বর্ধমানেও দেখেছি এই কল দিয়ে জল পড়া, কোথা দিয়ে যে জলটা আসছে তাই জানি না, কিন্তু প্রচুর জল।
আমার এখানে পাইপ আছে দেখো বড় বড়।
হ্যাঁ, পাইপ দেখা যাচ্ছে
দেখা যাচ্ছে না, কিন্তু ভেতরে পাইপটা উপর দিয়ে যাচ্ছে, তো পানিটা বেরোচ্ছে।
দূরে, দেখো রোপওয়ে যাচ্ছে, রোপওয়ে ছেড়েছে।
বা আমরা সায়েন্স সিটিতে ঢুকে দেখলাম তো বিশাল ভিড়, আর টিকিট কাটারও দেখি বিশাল লম্বা লাইন, কিন্তু কিছু করার নেই, কাটতে হবে। আসলে এখন সিজনের সময়, কারণ পঁচিশে ডিসেম্বর সবে গেছে, আর এই উইকটা পুরোটাই ছুটি, এখন সবে সাতাশে ডিসেম্বর। তো এখানে নানা রকম কিন্তু টিকিটের লিস্ট দেওয়া রয়েছে, নানা রকম কম্বো অফার রয়েছে, তোমরা আমরা এখানে দিয়ে দিলাম, তোমরা কিন্তু ভালো করে দেখে নিও। এখানে দেখো এই টিকিটের প্রাইসটা দেওয়া রয়েছে, কি কি শো দেখবে, কত টাকা টিকিট, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং অনলাইনে টিকিট কাটারও ব্যবস্থা রয়েছে, তোমরা গিয়ে জাস্ট টিকিটটা কাটতে হবে। আমরা তো ক্যাশে টিকিট কাটা যায়, তারপর অনলাইনে টিকিট কাটতে পারো, নানা রকম লাইন রয়েছে। তো এখানে বিশাল লম্বা লাইন, মানে এই লম্বা লাইনটা একটু কারণও আছে, কারণ অনেকেই একবারে টিকিট কেটে ভেতরে ঢুকছে বিভিন্ন শোয়ের টিকিট। আবার তোমরা কিন্তু ভিতরে ঢুকে আলাদা আলাদা টিকিটও কাটতে পারো, কিন্তু তাতে সময়টা অনেক বেশি লাগবে, সেই কারণেই বাইরে থেকে সবাই টিকিট কেটে ভেতরে। আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেছি। ঢুকতেই দেখলাম চারিদিকে সুন্দর ফুলের বাহার আর ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। আমরা সায়েন্স সিটির মধ্যে ঢুকে গেছি, ঢুকে গিয়ে ভেতরে সবাই এসছি, প্রচুর লোকের ভিড় আজকে এখানে। তো আস্তে আস্তে দেখি কত কি দেখার আছে, সব এক এক করে তোমার দেখি, তোমাদেরকেও দেখাবো। চলো ভেতরে ঢুকি আস্তে আস্তে, চলো। প্রচুর লোক এসেছে এখানে। দেখো বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখার রয়েছে, কিন্তু আবার বিভিন্ন কাউন্টারও রয়েছে। আগে কখনো এর মধ্যে জামা কাপড় এগুলো দেখিনি, তো এখন দেখছি এখানেও একটা কাউন্টার রয়েছে যেখানে ব্যাগ, কুর্তি এগুলো ঝোলানো আছে। এছাড়া বিভিন্ন জায়গায় কিন্তু আহ তোমরা এ করতে পারো, কফি খেতে পারো, আইসক্রিম খেতে পারো, খাবারেরও বিভিন্ন জায়গা রয়েছে। চলো এক এক করে আমরা ঘুরি। এখানটায় দেখো কি সুন্দর পাখিদের রাখার জন্য দেখো একটা খাঁচা টাইপের, চিড়িয়াখানা নয় ঠিক, কয়েকটা জায়গা রয়েছে সুন্দর, ওখানে পায়রা বিভিন্ন রকম পাখি রয়েছে, আর ভেতরে প্রচুর গাছ রয়েছে, দেখতে সুন্দর। আর এখানটায় তোমরা দেখো দেখতে পাবে যে মিশন, যে ইসরো আমাদের চন্দ্রাভিযান গেছিল, সেই ইসরোটা তোমরা দেখতে পাবে। দেখো এইটাই হলো কিন্তু ইসরো, যেটা মিশন ইসরো, সেটা একটা স্ট্যাচু এখানে তৈরি করা আছে। দেখো ভীষণ সুন্দর দেখতে। ওর সামনে এখানে আর একটা দেখো বার্ডস এর খাঁচা রয়েছে, এটা কিছু নেই মনে হয়। এটা দুটো খরগোশ দেখো কত সুন্দর। এখানে আয়। এটাই হলো সেই ইসরো মেসি পার্ক বলে এটাকে।
India is a country to reckon with in all the advanced fields of missile technology.
ওনার স্ট্যাচু রয়েছে। এবারে চলো ওদিকে আরো অনেক কিছু দেখার আছে, মেন জায়গায় যাই। ওখানে অনেক রকম শো আছে, থ্রি ডি শো, বিভিন্ন রকম শো আছে, ডাইনোসর পার্ক আছে, ইভলিউশন আছে, সেগুলো সব এক এক করে তোমাদেরকে দেখাবো। চলো এসো।
और रूस ने मिलकर
চন্দ্রাভিযানের জন্য যেরকম এখানে পাঠানো হয়েছিল যে মডেলটা, আবার সূর্য অভিযানের জন্য যে আকাশ মডেলটা পাঠানো হয়েছিল, তো সেই মডেল কিন্তু সম্পূর্ণ এখানে তৈরি করা রয়েছে। এটাই কিন্তু এবারে সায়েন্স সিটি নতুন আকর্ষণ। তো তোমরা এখানে আসবে, অবশ্যই ঘুরে যেও। আর চারিদিকে দেখো প্রচুর মানুষ পিকনিক করছে। আমরা এবার ওই গম্বুজটার মধ্যে যাব, ওখানটায় বিভিন্ন রকম শো হয়, তো কি আছে না আছে ওইখানটা যাই, চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এখন আমরা চলে যাবো ওইখানে। হ্যাঁ, আজকে অনেক মজা হবে।
এখানে খাওয়ার জন্য নানা রকম ক্যান্টিন রয়েছে, নানা রকম খাবারের সুবিধা আছে বটে, কিন্তু প্রাইসটা একটু অনেকটাই বেশি। তাই তোমরা যদি এখানে না খেতে চাও তো বাইরে থেকে টিফিন তোমরা বাড়ি থেকে আনতে পারো, আবার বাইরে গিয়েও খেতে পারো, কারণ এখানে সত্যি কথায় দামটা একটু বেশি। জিম করছে এখানে, নানা রকম খেলার জায়গা রয়েছে, ও এসে ওখানে করছে, জিম করছে।
একটা জায়গাতে চেপে গেছি, এটা হচ্ছে সাইকেল। আমার সাইকেল চালাতে খুব ভালো লাগে।
এখানে যে বাগানটা দেখতে পাচ্ছ, এই বাগানটা কিন্তু এত সুন্দর করে করা যে একটা দিক ঢুকে গেলে আর সহজে চট করে বেরোতে পারবে না, মানে ওর মধ্যে গলি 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 করে এইভাবে বেরোতে হবে। আর ওর মধ্যেও কিন্তু অনেকগুলো চড়ার জিনিস আছে, মানে বাচ্চাদের খেলার জিনিস, আবার পিকনিকও করতে পারো। দেখো এখানে চারিপাশটা দেখতে পারো পুরো পার্কের দারুণ জায়গা। ওই ছেলে দৌড়ে চলে গেল আর একটা খেলতে।
এখানে দেখলাম সুন্দর একটা ওয়ার্ল্ড ক্লক রয়েছে, ওয়ার্ল্ডের বিভিন্ন রকম টাইম কিন্তু এখানে ঘড়িতে দেওয়া রয়েছে। বিভিন্ন রকম খেলার মধ্যে এখানে একটা রাউন্ড দিয়ে, গোল রাউন্ড দিয়ে খেলা রয়েছে, মানে বেশ কষ্ট আছে কিন্তু এই রাউন্ড ধরে খেলে আস্তে আস্তে নিচে নেমে যেতে হবে, যে পারবে না সে আগে নিচে নেমে যাবে।
চারিদিকটা দেখো খুব ভিড়। আসলে পঁচিশে ডিসেম্বরে পরে ছাব্বিশ, তারপরে আজকে সাতাশ তারিখ, এক তারিখ পর্যন্ত প্রচন্ড ভিড় হবে, কারণ সব বাচ্চাদের স্কুল কলেজ সবার ছুটি, আর সেই কারণে বেশি ভিড়। আমরা এখনো কোনো শো দেখতেই পারিনি, ভেতরে ঢুকতেই পারিনি, এখন এই বাগানটাতেই ঘুরছি। আর এটা ঢুকতে এন্ট্রি ফ্রি হলো পঁয়ষট্টি টাকা করে, আর যারা রোপওয়ে উঠবে রোপওয়ে উঠলে ষাট টাকা করে। আর একটা ট্রেন, টয় ট্রেনের ব্যবস্থা রয়েছে, সেটাতে যদি ওঠো মাত্র পার হেড পঁচিশ টাকা।
শো দেখা যায় বা কি কি কাউন্টারে তোমরা ঘুরবে, কোথায় কি আছে তার একটা লিস্ট আছে, তোমাদেরকে এখানে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নিলে তোমাদের সুবিধা হবে।
দেখবে একবার যদি আমাদের দিকে তাকায়।
যখনই তোমরা আসবে লিস্টেও দেখতে পাবে কত টাকা করে পার হেড খরচা হবে, সবটাই তোমরা দেখতে পারবে। তাহলে সেই বুঝে তোমরা মানে এখানে কিভাবে খরচাপাতি করবে সেটাও দেখতে পারো। আর এখানে এলে কিন্তু একটা বেলা পুরো তোমাদের থাকতে হবে, কারণ মানে এত কিছুই দেখার একসাথে শেষ করতে পারবে না। আর বিশেষ করে খাবার অবশ্যই সঙ্গে আনবে তোমরা, তার পিকনিক টাইপেরও হয়ে যাবে।
ওই হাত ধরে ওইটা রাউন্ডটা যা যা দেখে দেখে যা, এইভাবে যাচ্ছে না পড়বে, এইভাবে সবাই যাচ্ছে, এইভাবে দেখে যা, যে পারবে না।
এরপর আমরা সায়েন্স সিটির মেন জায়গা যেটা, যে মিউজিয়াম, সেই সায়েন্স সিটি মিউজিয়ামের মধ্যে আমরা ঢুকলাম। এর মধ্যে দেখব একের পর এক আশ্চর্য জিনিস, সব সায়েন্স সংক্রান্ত জিনিস রয়েছে, সেগুলো কিন্তু নিজেরা উপভোগ করতে হবে।
এটা আমরা একটা দেখলাম, ওটা হচ্ছে ইনফিনিটি ওয়ে।
এই সায়েন্স মিউজিয়ামের মধ্যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, বিশাল বড় কিন্তু, চারতলা পাঁচতলার সমান। তো আমরা ঘুরে ঘুরে প্রথমেই আসলে লিফটে করে উপরে উঠে যাব, তারপর আস্তে আস্তে ঘুরে ঘুরে আমরা নামবো আর পুরো মিউজিয়ামটা দেখতে থাকবো। সায়েন্স সংক্রান্ত বিভিন্ন জিনিস রয়েছে এখানে, যেগুলো পুরোটা দেখানো সম্ভব না, পুরোটা দেখাতে গেলে ভীষণ লং ভিডিও হয়ে যাবে। তো আমরা অল্প অল্প কিছু তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এগুলো আসলে কিছুই সে নয়, মানে নিজেদের হাতে করে দেখতে হবে। তো তোমরা যখন আসবে নিজেরা সেটা করে দেখবে, আরো ভালো লাগবে। তো কিছু কিছু জিনিস তোমাদের তুলে ধরলাম। নিচে লিফটে করে সোজা উপরে চলে এসেছি ওই বোর্ডের মধ্যে। ওখানটায় গিয়ে এবার আস্তে আস্তে মিউজিয়ামটা পুরো ঘুরে ঘুরে দেখতে দেখতে নিচে নামবো। চলো তাহলে আমরা ভিতরে ঢুকি। একদম উপরে চলে এসেছি, কিন্তু উপরের ভিউটার বাইরের ভিউটা দেখলেই বুঝতে পারবে। উপরে চলে এসেছি, এখান থেকে দেখতে দেখতে নিচে নামবো।
উপরটা দেখতেই পাচ্ছ তোমরা, বিশাল উঁচু কিন্তু। তো এখানে কোনো সিঁড়ির ব্যাপার নয় কিন্তু, সব হাঁটতে হাঁটতে গোল গোল রাউন্ড দিয়ে আর মিউজিয়ামটা দেখতে দেখতে কিন্তু উপর থেকে নিচে নামতে হবে। এখানে সব থেকে দারুণ লাগলো কিছু আয়নার সেটিং রয়েছে, যেখানে বিভিন্ন রকম মানুষের আকৃতি দেখতে লাগছে, সেটা কিন্তু দারুণ দেখতে, পরপর পরপর রয়েছে। মানে কোনোটা মোটা কোনোটা ছোট, মানে মুখ তেরা বেঁকা, বিভিন্ন রকম আয়না রয়েছে।
এই সায়েন্স সিটিতে আমরা যে এটাতে উঠেছি, এটাতে কিন্তু এরকম ঘুরে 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 নিচের দিকে আমরা নামছি, লিফটে করে সোজা উপরে উঠলাম। তো অনেক কিছু এরকম সায়েন্সের যত অনেক কিছু জিনিস আছে সায়েন্স সংক্রান্ত, সেটা কিন্তু তোমাদের নিজেদেরকে এসে দেখতে হবে, হাতে করে দেখতে হবে। তো বেশি কিছু আর দেখাচ্ছি না, আমরা এই ঘুরতে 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 নিচে নামছি, তোমরা এসে পুরোটা দেখবে।
এখানটা দেখলাম কিছু মহাকাশের নলেজ রয়েছে, যেমন মহাকাশচারীরা কেমন কি কি আবিষ্কার করেছেন সেই সব কিন্তু পরপর পরপর দেওয়া রয়েছে। তারপরেই দেখলাম কি সুন্দর অ্যাকোরিয়াম রয়েছে, অ্যাকোরিয়ামের মধ্যে বিভিন্ন রকমের মাছ রয়েছে। এটা কিন্তু ভীষণ ভালো দেখতে লাগলো, এরকম অনেকটা জায়গা জুড়ে কিন্তু রয়েছে।
এই গ্লোবটা থেকে আমরা একটুখানি বাইরে বেরিয়েছি, এই জায়গাটা কিন্তু ফটো তোলা যায়, মানে ওই জন্য সবাই এখানে এসছে, বেশ রোদ পোহানোর জন্যই এসছে। আর ভাল লাগছে বেশ ভিউটা, চারিদিকে ভিউটাও দেখতে ভাল লাগছে, আর সবাই ফটোশুট করছে।
এখন আমরা নিচে নেমে যাচ্ছি, আমাদের দেখাটা হয়ে এলো। তবে আরো জিনিস দেখবো আমরা, যে জিনিসগুলো আমাদের দেখাটা হয়নি। আমার একটা জুস খাবো।
আমরা উপর থেকে নামা হয়ে গেল, এবার অনেকটাই ঘুরে ফেলেছি। এবার ভেতরে বাগানটা একটুখানি ঘুরি, পার্কটার মধ্যে এবার ঘুরে তারপরে বেরিয়ে যাবো। এখানে একটা প্লেন তৈরি করা আছে, ছোট্ট প্লেন, সেটা বেশ সুন্দর না, পুরো অরিজিনাল প্লেনের মতো, ভীষণ সুন্দর। এটা অনেকদিন আগে থাকতেই তৈরি করা আছে, কিন্তু দারুণ দেখতে, পুরো অরিজিনাল মতো দেখতে। ট্রেন যাচ্ছে, বন্দে ভারত করেছে, দেখো স্টেশনটা বন্দে ভারত করেছে, টয় ট্রেন।
হুম।
এবার চলো আমরা ওদিকটা যাই, এখানে একটা মেলা হচ্ছে। তাই এখানে সায়েন্স সিটিতে আসলে ঘুরে শেষ করা যাবে না, একদিনে ঘুরে শেষ করতে পারবে না। নানা রকম শো আছে, নানা রকম স্পেস থিয়েটার আছে, সেইগুলো দেখলে আজ আর বাড়ি যেতে হবে না। হ্যাঁ, তো সে অত কিছু দেখা সম্ভব না, আবার নেক্সট বার যখন আসবো তখন আবার ওইগুলো দেখবো। তো এখন চলো একটুখানি কোথায় মেলাটা হচ্ছে একটুখানি দেখে আর আমরা এবার বেরিয়ে যাবো, চলো। আর যেহেতু এটা পঁচিশে ডিসেম্বরের পরের দিন, ওই জন্য এত ভিড়, মানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসছে, আর ছোটরা বড়রা সবারই স্কুল ছুটি, কলেজ ছুটি, সেই কারণে এত ভিড় যে এখনো এত লাইন যে আমরা ভিতরে ঢুকতেই পারলাম না। আমরা বাইরেটা আর শুধুমাত্র ওই একটা বিল্ডিং আমরা দেখলাম, দেখে মানে যেটা মিউজিয়াম সেইটা দেখে, আর সায়েন্স পার্ক যেটা ওটা দেখে আমরা এবার বেরিয়ে যাব। তো এখানে একটা শিল্প মেলা হচ্ছে, শুধু দেখবো খোলা আছে কিনা, না হলে ভেতরে ঢুকবো না, বাইরেটা জাস্ট তোমাদের একটু দেখাবো, দেখি আমরা চলে যাব।
আমরা অনেক ঘুরেছি ভেতরে, মানে প্রায় তিন ঘন্টা হতে চললো আমরা ভেতরেই আছি, প্রচুর ঘুরেছি। আর এত মানুষের ভিড়, এবার খিদেও পাচ্ছে। এবার পটপট আমরা সব বাড়ি মানে বেরোয়, বেরিয়ে গিয়ে ট্রেনেও যেতে পারি, দেখি বাসটা যদি এখানেই পেয়ে যায় তা বারুইপুর বারাসাতটা পুরো ধরে নেবো, পুরো বারুইপুর চলে যাবো। আর নাহলে পার্ক সার্কাস থেকে ট্রেন আছে। তাহলে চলো আর বেরিয়ে যাই, যত বেলা বাড়ছে না আরো মানে লোক বাড়ছে, আর ভাল লাগছে না, এবার বেরিয়ে যাই। এখন প্রথম প্রথম সায়েন্স সিটি এসেছিলাম বহু বছর আগে, প্রায় পনেরো কুড়ি বছর আগে, একদম যখন প্রথম এসেছি তখন এত কিছু তো ছিল না, শুধুমাত্র ডাইনোসর ছিল আর কিচ্ছু ছিল না। আর এখানে দেখো কত সুন্দর বসার জায়গা আছে, আর তার সামনে শুধু ফোয়ারা, রং বেরঙের ফোয়ারা হতো, ওই বিকালবেলা বসে বসে দেখা যেত, দারুণ লাগতো ওটা দেখতে। দেখো এখানে বসার জায়গা আছে। আর একটা যেটা ডায়মন্ড ডাইনোসরস একটা হল রয়েছে, জানি না টিকিট কাটতে হবে কিনা, ছেলে বায়না করছে বেরিয়ে যাবো, তো একবার ঘুরে দেখে আসি যে টিকিট কাটতে লাগছে কিনা, এমনি যাওয়া যায়। চলো। বন্ধ বন্ধ, এটা বন্ধ, কিছু নেই, বন্ধ। চলো। এই এখানটা হলটা বন্ধ আছে, যে শোটা দেখানো হয় ডাইনোসর আছে সেটা বন্ধ আছে, মানে আমরা ঢুকে দেখে এলাম বন্ধ। তাহলে আর দেখার কিছু নাই, চলো এবার বেরিয়ে যাই। এখানটা একটা পুল মতো করা আছে, তা সেখানে কিন্তু মাছ আছে, এখানে জল আছে, জলটা গভীর নয় একটুখানি, তা মাছ ছাড়া আছে, এর মধ্যে দেখা যাচ্ছে মাছ। পুরো সায়েন্স সিটিটা আমাদের ঘোরা হয়ে গেল মোটামুটি, এক রাউন্ড পুরো ঘুরে নিয়েছি। তিনটে বাজতে যায়, এবার আমরা বাড়ি যাই। এবার আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরোচ্ছি। বাইরে বেরিয়ে গেছি, তো বাইরে বেরিয়ে আমাদের এতক্ষণ জল খাওয়া হয়নি, বাড়ি থেকে জল বয়ে এনেছি, খাওয়া হয়নি, তো তেষ্টা পেয়ে গেছে, এখন গিয়ে একটু জল খাবো। এরকম তুমিও খাও।
এবার কিসে করে বাড়ি যাবো? রোদটাও নেই, রোদটাও পুরো ঝিমিয়ে গেছে, আর একটুও ঠান্ডা নেই, মানে হাওয়া দিচ্ছে, আমাদের আরাম হচ্ছে। কোথায় এই ছাব্বিশে ডিসেম্বর, কোথায় মানে ঠান্ডা কনকন করবে, কিন্তু উল্টো মানে গরমে কষ্ট হচ্ছে, ঘাম দিচ্ছে। সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরিনি। চলো আমরা বাইরে এসে প্রচন্ড খিদে পেয়েছে, কিছু তো একটা খেতে হবে, এখন খাই। তো এখানে পাও ভাজির দোকানে এসেছি, পাও ভাজি খাচ্ছি। ওর আর কথা বলার শক্তি নেই, ওর এখন খিদে মানে আর কোনো কথা বলার, খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে দেখা হবে। বাইরে ভালো কিছু পাওয়া যায় না, মানে যা পাওয়া যায় এই খাই। আমরা তোমাদেরকে পুরো science city মোটামুটি পুরোটা দেখাবার চেষ্টা করলাম। তো ভিতরে অনেক রকমের শো হয়, থ্রি ডি শো, তারপরে স্পেস থিয়েটার, এগুলো আছে, কিন্তু এত ভিড় আর এত লাইন, মানে সেগুলো আজকে তো দেখা সম্ভব নয়। তো আজকে ওভারঅল এমনি একটু দেখানোর চেষ্টা করলাম, ছেলেকেও একটু ঘোরালাম, অনেকদিন ঘোরেন মানে আসেনিও। তো এরপরে অফ টাইমে এসে আমরা এই ভেতরেগুলো দেখাবার চেষ্টা করব, তখন তোমাদেরকে আবার দেখাবো। সবাই বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসটা হলে আমাদের সুবিধা হয় আর কি, তাহলে বাড়ি বাড়ি ডাইরেক্ট চলে যাবো। আর ট্রেন হলে আবার অটোতে উঠতে হবে, তারপর আবার ট্রেন ধরতে হবে। তো আমরা এই সায়েন্স সিটির পাশে দাঁড়িয়ে আছি, বাস ধরবো।
আর আমার সোডা খেতে গিয়ে যাবা। এই তো আমি ভাবছি যে উপরে বসে তো ওই ভাবছি যে উপরে গ্লাসটা ফাটে দিল ফার্স্ট।
এটা ফাটা, গ্লাসটা ফাটা
আমি ভাবছি এখানে জল কমে যায়।
দেখো কি লেখা আছে, কি বাস আসছে দেখ।
বাস ধরার জন্য আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এবার আমরা বাড়ি চলে যাব। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।